আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কি অবস্থা সবার? দরকার এখন ভিউজ, তাই তো নিয়ে আসলাম তাংফাং উল্টাপাল্টা নিউজ। তো আজকে আমরা চলে যাব আমাদের ভাইরাল কাকা কুদ্দুস মিয়ার কাছে, যে কিনা খেজুরের গাছ থেকে খেজুরের রস না বের করে বাঁশ থেকে বাঁশের রস বের করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিল। তাই তো বলি আমাদের রংপুর রাইডার্সের নুরুল হাসান কিভাবে ছয় বলে তিনটা ছয় তিনটা চার কেমনে মারে। আমি শুনছি যে কাকার বাঁশের রসে নাকি এত পাওয়ার। তো চলুন আমরাও আজকে রস খাবো এবং আপনাদের দেখাবো। Let's go. তো কাকা নিচে যাও।
দাঁড়াও দাঁড়াও,
তো কাকা কি অবস্থা আপনার?
আর অবস্থা তুঙ্গু মতো নিউজ থেকে লোক আসতে আসতে আমার জীবনটাই তেজপাতা করে দিল।
ও আচ্ছা কাকা, সকাল থেকে আপনার কাছে কতগুলো রিপোর্টার আসছিল?
হ দেন এগো জ্বালায় আর শান্তি পেলাম না। সকাল থেকে দেড়শো ষাট জন, আর তুমি সহ বাবা দেড়শো একষট্টি জন হইলো।
ও আচ্ছা। দর্শক মন্ডলী, আমরা কাকার কাছে একটা লাস্ট প্রশ্ন করব। তো কাকা,
এ বেটা গেলি এন থেকে গেলি, তোর রসগামো একটা তরল বাসা পিছনে ভইরা দিমু। যা এন থেকে যা।
আরে কাকা একটা প্রশ্ন।
আবার এখনো এনে আছে, যাবি যাবি
আরে কাকা একটা।
যাবি।